আজকে আপনার ক্লাসটা খুব সুন্দরভাবে নেওয়া যাচ্ছে, মনে হচ্ছে আপনারা খুব পোলাইট, খুব এলিট সোসাইটি স্টুডেন্ট এমন মনে হচ্ছে, মানে খুব classical Student মনে হচ্ছে, সিরিয়াসলি
Thank you sir.
স্যার এত
খুব ক্লাসিক্যাল টাইপের স্টুডেন্ট মনে হচ্ছে।
আজকের ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট, এই জন্য চুপচাপ বসে মানে
মাথায় রাখবেন, আপনার বিহেভ যত ক্লাসিক্যাল হবে, টিচারের ডেলিভারি তত ক্লাসিক্যাল হবে।
হ্যাঁ স্যার।
টিচারকে কোনো কারণে বিরক্ত করে দিবেন, ওই টিচার জীবনে আপনার মানে সে শত চেষ্টা করলেও তার ভিতর থেকে সে কোনো কিছু দিতে পারবে না, মানে মানে চাইলেও আসবে না। এগুলো সাইকোলজিক্যাল বিষয়, বুঝতে পারছেন?
মনোযোগ নষ্ট।
আহ, সত্য কথা বললাম আর কি। আমার জায়গায় আপনি থাকলেও একই কথা বলবেন, মানে একই কাজ করবেন।
জি স্যার।
আমি তো চেষ্টা করি সর্বোচ্চ দেওয়ার জন্য, কিন্তু কোনো কারণে আমি তো মানুষ, মানে সফটওয়্যার না যে আমাকে মারলেও এই কাজ করব, ঠিক আছে? মানে এটা সাইকোলজি হবে, এটা এরকম করা যাবে না।
হ্যাঁ স্যার।
আহ না বুঝলে আমি বারবার বুঝি না স্যার, বুঝি নাই, কিন্তু বুঝি নাই বিষয়ের প্রশ্ন করাটাও কিন্তু সুন্দর হইতে হবে।
হ্যাং হয়ে যায় মাঝে মাঝে।
আমি তো অনেক স্টুডেন্ট দেখছি, মানে আমার জীবনে বেয়াদব স্টুডেন্ট আমি খুব কমই দেখছি। হয়তো আমার দিকে তাকাইলে বেয়াদবি খুব বেশি একটা করতে পারে না, মনে হয় যে একটা বাচ্চা বাচ্চা একটা এরকম একটা কিছু, কি বেয়াদবি করবে ইত্যাদি ইত্যাদি। আসলে আমি পাই নাই, কিন্তু মাথায় রাখবেন আপনার প্রশ্নটা আপনার টিচারকে করবেন, খুব পোলাইটলি কোশ্চেন করবেন, কারণ আপনি তার কাছে শিখতে আসছেন। তার কাছে যত নত হবেন আপনি তত বেশি শিখতে পারবেন। যত ভাব দেখাইতে যাবেন তত আপনি এটা যদি মনে করেন আমি হ্যাঁ ওর থেকে অনেক কিছু পারি, একটা টিচার সবকিছু পারে না, সবকিছু যে পারতে হবে তাও না, সবাই সবকিছু পারেও না। আপনি পড়লেন, আপনি প্রশ্ন করলেন, আমি এটা নাও পারতে পারি, পরবর্তী টাইমে আমি আবার এটা আপনাকে ডেলিভারি দিতে পারবো। তো সবসময় এই সবগুলো জায়গাতে আমি আপনাদের কোনো জায়গায় কোনোদিন কিন্তু বিরক্ত হয় নাই, সবসময় মজা করছি, মজা মজা করে ক্লাস নিয়েছি। আহ কোয়েশ্চেনেও বিরক্ত হয় নাই, একবার বললে সাতবারও বুঝাইছি, এটা আমার অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু বেয়াদবি এখন কেউ করে না, কিন্তু আমি দেখছি বেয়াদবি মানে কোয়েশ্চেন করার ধরনটা এমন হয়, মানে এমন কোয়েশ্চেন করার ধরন মানে অ্যাটিটিউড দেখেই টিচার বিরক্ত হয়ে যায়। আচ্ছা এইভাবে বলে, কিন্তু সুন্দরভাবে তো বলা যায়। বা আমরাও মাঝে মাঝে এমন কিছু করে ফেলি যেটা আপনারা নিতে পারেন, আহ টাকা দিয়ে ভর্তি হয়েছি না, তো বলবে না কেন, এটা করবে না কেন, ইত্যাদি ইত্যাদি। এগুলা এ করবেন না। আজকে ক্লাসটা আমার খুব ভালো লাগতেছে। যদি যদি দেখেন আমি কিন্তু বৃত্ত নিয়ে অনেক তথ্য দিছি, খেয়াল করছেন? আমি কিন্তু চাইলে ইতোমধ্যে ক্লাস শেষ করে ফেলতে পারতাম, ম্যাথ ধরতাম সমাধান করতাম, কিন্তু ওইটি আসলে দরকার। আপনার এখানে ম্যাথ সমাধানটা দরকার না, আসলে আপনার এখানে আহ, আপনার এখানে দরকার আসলে ওইটাই, আপনার বেসিক তথ্যটা দরকার।